একটি খেজুরের বদলা। রামিজ ছিল এক গরিব ছেলে, কিন্তু তার ঈমান ছিল অটল। প্রতিদিন মসজিদের কাজ করে অল্প কিছু টাকা পেত। একদিন রমজানের সকালে সে দেখতে পেল এক বৃদ্ধা মহিলা দরজার সামনে বসে কাঁদছে। “মা, কি হয়েছে?” রামিজ জিজ্ঞাসা করল। বৃদ্ধা বলল, “আজ সেহরিতে কিছু খাইনি, এখনো কিছু কেনার সামর্থ্য নেই।” রামিজ তখন নিজের কাছে থাকা একমাত্র খেজুরটা তুলে দিল। “আমারও শুধু এটা আছে, কিন্তু আপনি আগে খান।” বৃদ্ধা চোখ মুছে বলল, “আল্লাহ তোমার এই ছোট্ট ত্যাগকে কবুল করুন।” সেই রাতে রামিজ স্বপ্নে দেখতে পেল এক চমকপ্রদ বাগান, যেখানে খেজুর গাছ ঝুঁকে আছে তার দিকে, আর একজন ফেরেশতা বলছেন, “তোমার একটি খেজুরের বদলে আল্লাহ তোমার জন্য জান্নাতে একটি বিশাল বাগান তৈরি করেছেন।” বার্তা: কখনো কখনো একটি ছোট্ট ত্যাগই অনেক বড় পুরস্কারের পথ খুলে দেয়। আর যিনি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করেন, তিনি কখনো ক্ষতিগ্রস্ত হন না।